আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খেলবো আবার কাস্ট গেম, অনেক ভালো একটা খেলা। আমি সর্ব এটাই আমি সর্বোচ্চ এটাই খেলি, সবসময় এটাই খেলি, অন্য কোনো গেমস খেলি না, এটা আমার কাছে ভালো লাগে। দেখা যাক, প্রথম ধরবো বারো হাজার আর ছয় হাজার। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার স্ক্রিনে প্রোমো থাকবে, প্রোমো করতে আপনারা সবাই ডিবিট আইডি খুলবেন, অনেক ভালো ভালো উইন দেয়, অনেক ভালো সাইট ভাই, অন্য অন্য সাইট থেকে অনেক বেস্ট একটা সাইট এই ডিবিট সাইট। একটা বেড তোলা নেই, যখন প্রথম বেড ধরছি। আপনাদের একটা রিকোয়েস্ট, আমার স্ক্রিনে প্রোমোতে থাকবে, এই প্রোমোতে আপনারা সবাই ডিবিট আইডি খুলবেন। আর ভাই আপনাদের জন্য একটা ধামাকা অফার আছে। অফারটা হচ্ছে কি, আপনারা যে টাকা ডিপোজিট করবেন তার ভিতরে তিন পার্সেন্টের ভিতরে ধরেন যে এক পার্সেন্ট আপনারা বোনাস পাবেন, যে টাকা ডিপোজিট করেন এটা আপনাদের বোনাস দেবো আমি। আমার প্রোমো করতে যারা যারা ডেবিট আইডি খুলবেন আমি তাদেরকে দেবো বোনাস, অন্য কাউকে না কিন্তু, যে অন্য একজন খুলবেন আমার প্রোমো করতে তারা কিন্তু পাবেন না, যারা যারা খুলবেন তারা তারাই শুধু পাবেন। এটা আপনি যেটা বলেন, এক হাজার বলেন, দুই হাজার বলেন, পাঁচ হাজার বলেন, দশ হাজার বলেন, বিশ হাজার টাকা বলেন, যেটাই বলেন আপনাদের আমি ধরেন যে এক পার্সেন্ট, সরি হ্যাঁ তিন পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট আপনাদের আমি বোনাস দেবো। আপনি যদি তিন হাজার টাকা বলেন তাহলে ভাই আপনি এক হাজার টাকা বোনাস পাবেন, ছয় হাজার টাকা বললে দুই হাজার টাকা বোনাস পাবেন। এতে যে টাকা বলেন আপনি তিন পার্সেন্টের ভিতরে ধরেন যে এক পার্সেন্ট আপনি বোনাস পাবেন। এটা আমি এর আগেও দিয়েছিলাম, এর আগে তো অনেক ভাইরা পাইছেন, কারা কারা পাইছেন ভাই তারা একটু আমাকে একটা কমেন্ট করেন তো দেখবো। এই ধামাকা অফারটা আমি আবার দিলাম, দেখা যাক। একটা একটা বড় একটা রিস্ক নিতে হবে, বড় রিস্ক, কি যে কপালে আছে রে ভাই। একটা তিন একশো তুলে ফেলবো, এটা তুলে ফেলি, কারণ ব্যালেন্স নেই এই কারণে তুলে ফেললাম। আর ওরা যাক, ওরা দশ এক্সের আগে চাপ দেবো না, দশ এক্সে বারো এক্সে যা ফাটাইবো। সেট, এটা কাজ হইলো, হেট, একদম মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই। এই কি বারো এক্সে ফাটাতে হবে তোর, আর কি একটু যাইতে পারলি না। ব্যাপার না, দেখা যাক খেলতে থাকি কি হয়। সেট, এরকম কি আমার সাথেই নাকি না আপনাদের সাথে এরকম হয় ভাই বলেন তো? যে চাপও দিলাম সঙ্গে সঙ্গে ইগনোর করলো।
একটা বেড তুলে নেই। তিন পয়েন্ট তেত্রিশ আড়াইশো। আজকে আমার টার্গেট ভাই তিন লক্ষ টাকা টার্গেট, টার্গেটটাকে ফিল আপ হবে কি না জানি না, ফিল আপ হইতো ভাই। আমি ওই বেডটা যখন দশ এক্স বা বারো এক্স যেরকম পারছেন বারো এক্স তুলতে পারতাম, তাহলে আমি অবশ্যই চেষ্টা করতাম টার্গেটটা ফিল আপ করার জন্য। এখন কী যে হবে কপাল আল্লাহ জানে, তা বলতে পারি না। তারপরেও দেখা যাক, যখন ব্যালেন্স আছে অবশ্যই হবে, মনের বিশ্বাস হবে। একবারে পুরো দুই এক্সে তো ফাটাইছে, আমি আর এক্সে একটা চাপ দিয়ে চাইছিলাম। এক পয়েন্ট চোদ্দো, এখন একটু ব্যালেন্সটা একটু কমায় রেখে দিই, কারণ ওরা ফাড়াবে এখন, কয়েকটা দিন খাবে, কয়েকটা দিন দিয়েছে, এখন কয়েকটা দিন নেবে। একদম দুই ব্যাপার না, দেখা যাক। কি রে ভাই, কি করতেছিস তোরা আজকে এগুলা? এক পয়েন্ট পঁচাত্তর। দেখা যায় দুই এক্স বারো এক্স একটা তুলে ফেলবো। সেট দুই এক্সই বার হচ্ছে না, এটা কি কথা? একটা বের তুলে নেই, দূরে বের তুলবো, বেশি লোভ করবো না। যে বেডটা আমি আগে তুলি ওই বেডটা দশ পনেরো এক্সে পর্যন্ত যায়। যদি আমি ধরতাম যে না আমি দশ এক্সে বা বারো এক্সে তুলবো, তাহলে ফাটাইতো। শালার আগে আমার সাথে এরকম করে নাকি ওরা। দেখা যাক আজকের টার্গেটটা ফিল আপ হয় নাকি। একটা বেড তুলে ফেলি, এটা বেড ছেড়ে দেবো ভাই, পরে আমি দশ এক্স বারো এক্স তুলবো, তার আগে তুলবো না। হুম যেরকম রিস্ক নিয়েছিলাম যে একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিয়ে রিস্ক নিতাম, তাহলে ওই আমার অবশ্যই এতক্ষণ আমার টার্গেটটা ফিল আপ আমার হয়ে যেত এতক্ষণ। শিট। হুম, একটু ব্যালেন্সটা পাঁচ হাজার আর তিন হাজার দেখে একটু ব্যালেন্সটা একটু কমাই থাক, কারণ কয়টা দিন খাবে এই কারণে ব্যালেন্সটা একটু কমাইলাম। হুম, আমি তো জানতাম যে তোরা কয়টা দিন খাইবি, খা তাইলে। হুম, খাইতেই থাক, আমার কম টাকা ব্যালেন্স ধরছি। একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিয়ে একটা বড় একটা রিস্ক নিতে হবে, বুঝছেন? বড় রিস্ক না নিলে টার্গেট ফিল আপ হবে না। শিট। কি রে ভাই। হুম, এখন একটু ব্যালেন্সটা বাড়িয়ে দেবো, অনেকগুলো দান খাইছে এই কারণে ব্যালেন্সটা একটু বাড়িয়ে দিলাম। কারণ হচ্ছে ও একটু বড় একটা রিস্ক নিতে হবে, বড় রিস্ক না নিলে ভাই টার্গেট ফিল আপ হবে না। এরকম করে খেললে তো টার্গেট ফিল আপ হবে না, এই কারণে একটু রিস্ক নেব, দেখা যাক। শিট, মাথা নষ্ট হয়ে যাচ্ছে একদম। শিট, এগুলো কী করতেছে? আর একটা বেড ধরতে পারলাম না। হুম, একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই। শিট, এটা কয় টাকা তুলবো এটা ধরে? এটা কত কত তোলা যায়? দাদা কত যায়? এক উনিশ পয়েন্ট। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।